বাংলাদেশ নারী ফুটবল দলের নির্ভরযোগ্য দুজন খেলোয়াড় শামসুন্নাহার জুনিয়র ও তহুরা খাতুন দুজনেই প্রথমবারের মতো ভুটান লিগে খেলতে গিয়েছেন। সেখানে রয়্যাল থিম্পু কলেজের হয়ে অভিষেকেই সাফল্যের দেখা পেয়েছেন দেশের এই দুই কৃতি নারী ফুটবলার। অভিষেক ম্যাচে গোলের দেখা পেয়েছেন দুজন, আর ম্যাচ সেরার পুরস্কার জিতেছেন শামসুন্নাহার জুনিয়র। ভুটান লিগে শামসুন্নাহার তহুরার দল রয়্যাল থিম্পু কলেজ চার শূন্য গোলে হারায় উগেন একাডেমিকে। ম্যাচের প্রথম গোলটি এসেছে শামসুন্নাহারের পা থেকে। মাঝের দুটি গোল করেন ভুটানের দুই খেলোয়াড়, আর শেষ গোলটি করেছেন তহুরা খাতুন। রয়্যাল থিম্পু কলেজের হয়ে খেলতে একুশ জুলাই তহুরা খাতুন ও শামসুন্নাহার জুনিয়র ভুটানে পাড়ি জমান। এই দুজন সহ ভুটান লিগে বারো জন বাংলাদেশি ফুটবলার রয়েছেন। রয়্যাল থিম্পু কলেজ এএফসির নারী চ্যাম্পিয়নশিপেও অংশ নেবে, আর সেখানেও ক্লাবটির জার্সিতে দেখা যেতে পারে শামসুন্নাহার ও তহুরাকে। দেশকে প্রথমবারের মতো এশিয়ান কাপে তোলার পেছনে এ দুজনেরই রয়েছে বড় অবদান। পাশাপাশি বিদেশের মাটিতে অন্য ক্লাবের হয়ে ভালো খেলেও দেশের জন্য সম্মান বয়ে আনছেন এ দুজন।